এই খেলাটা সাধারণ খেলা না তোমার সাথে আমি আল্লাহর খেলা দেখবা কিনা বলো মুসা কয় আমি রাজি মোসা কি কয় আমি রাজি আল্লাহ বললেন ওকে নাও আমগানা গান স্টার্ট দ্য গেম আমি এবার গেম শুরু করে দেব মোসা ডানে বায়ে সামনে পেছনে চতুর্দিকে 12 ফারসাকে রিয়া 4 ফারসাকে রিয়া 1 ফারসাকে 4 মাইল এক ফারসাকে তিন মাইল চার ফারসাকে বারো মাইল বারো মাইল এরিয়ার মধ্যে যত মশা ছিল মাছ ছিল সাপ ছিল ইঁদুর ছিল ব্যাং ছিল জিজি পোকা ছিল আল্লাহ বললেন বারো মাইল এরিয়ার বাইরে চলে যা পুরো তুর পাহাড়ের এরিয়াটারে ফাঁকা করে দে খেলা শুরু হবে সুবান আল্লাহ পড়েন মশা মাঝি জিজি পোকা যত কিছু আছে সব বারো মাইল এরিয়ার বাইরে চলে গেল সব চলে গিয়েছে এবার মুসালাই সাল্লাম দাঁড়িয়ে রইলেন আল্লাহ বললেন ও জিবরাইল তুমিও ও মাইল এরিয়ার বাইরে চলে যাও সাইয়েদানা জিব্রাইল ডেকে বলে আল্লাহ সৃষ্টি শুরু থেকে আজ পর্যন্ত আমিও তো তোমার নূর দেখি নাই আল্লাহ আকবার সিদরাতুল মুনতাহার এইখানে কান লাগিয়ে তোমার আদেশগুলো শুনি তোমার অর্ডারগুলো নবীদের কাছে আমি উপর থেকে পৌঁছে দেই আমিও তো তোমার নূর দেখি নাই আমার ভাই মুসা নবীর সাথে আমিও যদি একটু নূর দেখতে পারি সমস্যাটা কোথায় আল্লাহ বললেন না হো সমস্যা আছে কারণ ঠেলা তো তোমার সাথে আমার না খেলা আল্লাহর সাথে মুসার জোরে কোন না তুমিও বারো মাইলার এরিয়ার বাইরে চলে যাও চলে গেল এরপরে মুসালাই সাল্লাম বললেন আল্লাহ এবার আমি রেডি আল্লাহ বলল আমি তো রেডি না কারণ তোমার দুই কাদের মধ্যে দুইটা ফেরেশতা আছে না নাই কেরামান কাতিবিন ইয়ালামুন মা তাফআলুন ও কেরামান কাতিবিন খেলা শেষ হওয়া পর্যন্ত তোরাও একটু চলে যা কেরামান কাতিবিন নাই এবার আল্লাহ বারো মাইল এরিয়ার মধ্যে স্পেশাল সিকিউরিটি ফোর্স অ্যাঞ্জেল পাঠালেন ফেরেস চলে আসলো তারা হাতের সাথে হাত লাগিয়ে পায়ের সাথে পা লাগিয়ে বারো মাইল এরিয়ার মধ্যে বিশাল সীসা ঢালা প্রাচীর দেয়াল দিয়ে দিল খেলার মধ্যে বাউন্ডারির দরকার আছে না নাই বিশাল বারো মাইলের বাউন্ডারি দিয়ে আল্লাহ বললেন মুসা শেষবারের মতো জিজ্ঞেস করি তুমি খেলতে রাজি আছো কিনা মুসা কয় ব্যাপার না শক্ত হয়ে দাঁড়িয়ে রইলেন আল্লাহ বললেন ঠিক আছে রব্বুল আলমিন এবার বারো মাইল এরিয়াটাকে ঘুটঘুটে অন্ধকার করে দিলেন এত অন্ধকার মুসাল্লাহিসাল্লাম নিজের হাত নিজে দেখে না নিজের শরীরকে নিজে দেখে না এত গুটকুটে অন্ধকার অন্ধকার দেখে আশেপাশে কোনো আওয়াজ নাই এতক্ষণ মশামাসির বন বন ছিল ঝিঝি পোকার ঝিঝি শব্দ ছিল এখন কোনো আওয়াজ নাই মুসানবির অন্তরে এবার ভয় ঢুকাই দিছে কে এবার একটু নোরে সরে ভয় লেগেছে কিন্তু ওই যে আল্লাহর নোর দেখবে আকাঙ্ক্ষা মনোবল এখনো হারায় নাই আল্লাহ আবারও বললেন মুসা রেডি আসো কিনা মুসা কয় কি কয় ওই যে ব্যাপার না মুসা ইসলাম দাঁড়িয়ে রইলেন তিনি বললেন ইয়াস আমি দেখবো এবার আল্লাহ মুসাল্লামের চোখের পাওয়ার বাড়িয়ে দিলেন আল্লাহ বললেন তোমার চোখের জুতি আমি বাড়িয়ে দিলাম ঊর্ধ্ব জগতের জিনিস এখন তুমি দেখবা উর্ধাকাশের জিনিস দেখবা উপরের দিকে তাকা ও বারো মাইল এরিয়াকে অন্ধকার দূর করে আলোময় করে দিলেন এবার সাইয়েদেনা মুসা আলাইহিস সালামের চোখে এত পাওয়ার উপরের দিকে তাকিয়ে সব দেখতে পেলেন কোন সুবহানাল্লাহ তাকিয়ে দেখলেন প্রথম আকাশের মহাশূন্য তারপরে প্রথম আকাশ আমরা যেটা দেখি এটা কিন্তু প্রথম আকাশ না আপনি জীবন আকাশ দেখেন নাই মিয়া আকাশ কি এত কাছে আপনি যা দেখেন ইটস স্পেস ওপেন স্পেস প্রথম আকাশের মহাশূন্য তারপরে প্রথম আকাশ তারপর দ্বিতীয় আকাশের মহাশূন্য তারপরে দ্বিতীয় আকাশ তারপরে তৃতীয় আকাশের মহাশূন্য তারপরে তৃতীয় আকাশ আপনারা সূর্য চন্দ্র গ্যালাক্সি মিল্কিউয়ে ব্লাক হোল প্রক্সিমা সেন্ট্রয় অলফসান ট্রোয়ালফাসান ট্রেবি যা দেখা সব প্রথম আকাশের মহাশূন্যের ভেতরে চিল্লায় বলেন ঠিক কিনা মুসাল্সাল্লাম তাকিয়ে দেখলেন তারা দেখা যায় এরপরে প্রথম আকাশ তারপরে দ্বিতীয় আকাশের মা শূন্য তারপরে দ্বিতীয় আকাশ একটার চেয়ে আরেকটা আকাশ বড় বলেন ঠিক কি না বিশ্ব নই বললেন প্রথম আকাশের চেয়ে দ্বিতীয় আকাশ কত বড় শোনো শোনো তোমার হাতের আংটিটা যদি মরুভূমির মাঝখানে তুমি ছেড়ে দাও মরুভূমির তুলনায় তোমার হাতের আংটি যত ছোট আল্লাহর দ্বিতীয় আকাশের তুলনায় আল্লাহর প্রথম আকাশ তত ছোট একটার চার একটা বড় তিনি সপ্ত আকাশ দেখতে পেলেন তারপরে দেখলেন সিদ্রাতুল মুনতাহফা তারপরে তাকিয়ে দেখলেন বাইতুল মামুর এটা ফেরেশ তাদেরকে ব্লাউজার এখন ঠিক কিনে না আমরা কা বা করে মক্কায় যে চারিদিকে তাওয়াফ করি ফেরেশতারা ঠিক কাবার বরাবর পরে বাইতুল মা আমরের চারদিকে তাওয়াফ করে একসাথে সত্তর হাজার ফেরেশতা করে এক একবারে সত্তর হাজার ফেরেশতা একবার যদি তাওয়াফ করে কে আমত পর্যন্ত দ্বিতীয়বার কোনো ফেরেশতা তাওয়াফের চান্স পাবে না এখন সুহান আল্লাহ কোনটি কোনটি ফেরেশতা সিরিয়াল দিয়ে তাদের কাজ শেষ করে এখানে তাওফের জন্য লাইন দিয়ে থাকে চিল্লা বলেন আল্লাহ আকবার এরপরে সাইয়েদনা মুসা তাকিয়ে দেখলেন বিশাল বড় কুরআনের বাণী দেখা যায় আল হুয়া কুরআনুম মাজিদ ফিল ауহিম মাহফুজ লওহ মাহফুজ দেখতে পেলে এরপরে তাকিয়ে দেখেন আল্লাহর কুরসি দেখা যায় তারপরে দেখলেন আল্লাহর আরশ দেখা যায় তারপরে দেখলেন আল্লাহর হাজার নুরের পর্দা দেখা যায় কোন সুবহানাল্লাহ এবার আল্লাহ নুরের পর্দা থেকে নূরের ফোকাস করবেন সবচেয়ে ছোট পর্দা হলো প্রথম পর্দাটা রব্বুল আলামিন বললেন মুসা তুমি শেষ বাড়ের লাস্ট ডেসটিনেশনে শেষ স্টেশনে চলে এসেছো এবার যদি তুমি আমার নূর দেখতে চাও দেখাবো তুমি দেখতে না চাইলে খেলা বন্ধ করে দেবো দেখতে চাও কিনা মুসা বলে আমি দেখতে চাই রব্বুল আলামিন মুসার কথা শুনে এবার নুরের পর্দা থেকে নুরের ফোকাস দিবেন কতটুকু দিবেন মুফাসসির হয়রান হয়ে গিয়েছেন ব্যাখ্যায় কি বলবেন কেউ কেউ বলেছেন মিসলা উন মুলাতিল খনসার এই যে আমরা কানি আঙ্গুল বলি না এটারে আরবিতে এটার বলে খেনসার এটার বলে ইভাম এটার বলে সাবাবা এটার বলে উস্তা এটা বিনসার এটা খেনসার ইভাম সাবাবা আমরা বলি শাহাদাত আঙ্গুল আরবিতে বলে সাবাবা এটার বলে উস্তা এটার বলে ভিনসার এটার বলে খেনসার মুফাসসিরিন একরাম বলেন খেনসার আঙ্গুল পরিমাণ এই আঙ্গুলের কানি আঙ্গুলের সামনে যতটুকু পরিমাণ ওই পরিমাণ জায়গা আল্লাহ সত্তর হাজার নূরের পর্দা নয় শুধুমাত্র প্রথম পর্দাটা এতটুকু ফাঁক করেছে আবার কোন কোন মুফাসসিরিন বলেছেন না না এত বেশি না একটা সুয়ের পেছনে যত ছিদ্র সুয়ের ভেতরে সুতা ঢুকানোর জন্য যতটুকু ছিদ্র লাগে ততটুকু ছিদ্র আল্লাহ আলাদা করে তিনি ফোকাস করেছেন ফলাম্মা তাজাল্লা রাব্বুহুল لجাল জালাহ দাককাউ ওয়া খাররা موسی সাইকা রব্বুল আমি নুরের তাজাল্লি যখন তুর পাহাড়ের উপর দিলে এক সেকেন্ডের জন্য নূরের ফোকাস নয় এক সেকেন্ড এক হাজার ভাগ করলে হয় এক মাইক্রো সেকেন্ড এক মাইক্রো সেকেন্ড এক হাজার ভাগ করলে হয় এক ন্যানো সেকেন্ড এক ন্যানো সেকেন্ডের জন্য রব্বুল আলামিন নুরের ফোকাস দিলেন কোন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ওই নূরের ফোকাস পে ফলাম্মা তাজাল্লা রব্বুহু লিল জাবাল জাআলাহু দাক্কা ওয়া খাররা মূসা সাইকা মুহূর্তের মধ্যে বিশাল সিলসিলাত তুরে সাইরা আল্লাহর নুরের তাজাল্লিতে জ্বলে পুলে মেসাকার হয়ে যায় মুসাল্ সাল্লাম কি আর দেখবে এটা এক সেকেন্ডও না এক সেকেন্ডের এক হাজার ভাগ করলে এক মাইক্রো সেকেন্ড এক মাইক্রো সেকেন্ডকে এক হাজার ভাগ করলে এক ন্যানো সেকেন্ড এক ন্যানো সেকেন্ডের জন্য নুরের ঝলক মেরে ওই নুরের ঝলকে তুর পাহাড় চলে যায় এসে যেন মুসা আলাই সাল্লাম বে হুশ হয়ে পাহাড়ের উপরে পড়ে যায় কনসোয়া হুশফিরার পরে হাত জোর করে আল্লার কাছে ক্ষমা চায় মাবুদের আর জীবনে পায় না ধরবো না আর জীবনে বলবো না আমি তোমারে দেখতে চাই জনমের স্বাদ মিটে গেছে কিছুই দেখতে পারেনি এক তাজাল্লিতে বেহুশ হয়ে পড়ে গিয়েছি চিৎকার করে পড়েন না লাভাকবার